হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আজ হলো মনসা পুজো।
আজ
আজকে একটু বিকেল বিকেল রেডি হয়ে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাই কিন্তু তোমাদের দেখাবো। বেশিক্ষণ লাগবে না, যেতে ওই 5 মিনিটের মতো লাগবে টোটো করে যেতে। দেখো টোটো করে কিন্তু আমি প্রায় চলে এসেছি, নেমেও গেছি। চলো এবার সামনে এগিয়ে গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে আমি তো বাড়ির থেকে একাই এসেছি, কিন্তু এখানে গুডলি পিয়া দুজনেই এসে আমার জন্য দাঁড়িয়েছিল। চলো তাহলে সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোথায় এসেছি। যারা যারা এসেছো তারা কিন্তু বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে এটা কোন জায়গা। আর যারা যারা এখনও চিনতে পারোনি আর একটু সামনে গিয়ে দেখালেই কিন্তু তোমরাও চিনে যাবে। দেখো কত ভিড়। এই যে দর্শন করো, যেহেতু মনসা পুজোর দিনই এসেছি তার জন্য কোনো মনসা ঠাকুরের কাছেই আসবো। জয় মা মনসা। কি সুন্দর করে ভোগগুলো সাজিয়েছে। শুধু কিন্তু রাজবাড়ির ভেতরেই পুজো হয় না, এই রাজবাড়ির এখানেও কিন্তু খুব সুন্দর করে মনসা পুজো হয়। কি সুন্দর লাগছে না? এখানকার মনসা ঠাকুরটা কিন্তু একদম অন্যরকম। কোলে আবার এই যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে আছে। বেশ কিন্তু ভালোই ভিড় হয়েছে। আমরা এই বিকেল বিকেল এসেছিলাম। এখানে আবার একটা রাধাকৃষ্ণেরও মূর্তি আছে। কি অপূর্ব না রাধাকৃষ্ণের যুগলটা।
এখানে তো
দেখে নিলাম। সামনে দেখতে পাচ্ছি একটা স্টেজ বানিয়েছে, সেখানে প্রোগ্রাম হবে ওই সন্ধ্যার পর থেকে। আর এখানে যে খিচুড়ি দিচ্ছিল, বেশ লম্বা লাইন ছিল। আমরাও একটু দাঁড়িয়ে যে খিচুড়ি নিয়ে নিয়েছি। এরপরে যে প্রোগ্রাম শুরু হলো সন্ধ্যা লাগতে লাগতে।
আমরা তখন
নিচেই দাঁড়িয়েছিলাম রাস্তাতে, প্রচণ্ড গরম লাগছিল। এই উপরগুলোতে ফ্যান লাগানো ছিল। এখনও একটু এই উপরে উঠে এসেছি। দূরেতে একটা স্টেজ বানিয়েছে, ওখানে অনুষ্ঠান হচ্ছে। আর এই জায়গাটায় সবাই বসে আছে।
আমরা
উপরে এসে একটু ফ্যানের নিচে বসলাম, খুবই গরম লাগছিল। এই যে এখানে বাজনা টাজনা এনে সকাল থেকে পুজো হয়েছে, আর এদিকে এখনও খিচুড়ি দিয়ে চলছে। আমরা এখানে তিনজন মিলে বসে আছি, প্রায় 1 ঘন্টার মতো কিন্তু হয়ে গেল যে আমরা এখানে বসে আছি। চলে যাব আর একটু পরে। তার মধ্যেই দেখি বাইরে প্রচণ্ড হাওয়া হতে শুরু করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বলতে বলতে এদিকে বৃষ্টিটাও কিন্তু চলে এসেছে। এখন তো আমরা আটকে গেলাম, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। এখান থেকে আমরা এবার যাব একটু রাজবাড়িতে, ওখানে একটু ঠাকুর দেখে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। কিন্তু বৃষ্টিটাই তো এখনও কমেনি যে যাব।
বৃষ্টি
বৃষ্টি কমার আশায় আমরা এখানে বসে একের পর এক প্রোগ্রাম দেখেই যাচ্ছি। আর এদিকে বৃষ্টি তো কন্টিনিউ হয়েই চলছে। বৃষ্টি যেন আরও মনে হয় জোরে জোরে হচ্ছে।
সকাল
সকাল থেকে এত সুন্দর ওয়েদার ছিল, কে জানে যে এত এরকম বৃষ্টি হবে, তাহলে একটু ছাতাটা নিয়েই আসতাম।
প্রায়
ঘন্টা দুয়েক ওয়েট করার পরে এই যে বৃষ্টিটা কমেছে, আমরা এখন এই যে নেমে এসেছি নিচে। আমরা এখন এখান থেকে টোটো ধরে চলে যাবো হলো একটু মেলাতে। যে লাস্টে একটু মায়ের দর্শন করে নিলাম। আর এই যে এখানে একটু ছিন্নি প্রসাদ দিচ্ছে, সবাই দেখলাম এখানে ছিন্নি প্রসাদ নিচ্ছিল।
সে
আর এই যে আমরা টোটোতে করে মেলাতে চলে এসেছি। ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছিল, এখনও বৃষ্টি কিন্তু প্রপার কমেনি। বৃষ্টিতে না প্রচণ্ড কাদা হয়ে গেছে। আমরা এখন আর কোনো দিকে ঢুকবো না, আজকে খুব একটা ভিড় নেই যেহেতু আজ প্রথম দিন। আমরা এসেই ফার্স্টে একদম চলে যাব মায়ের মন্দিরে। কিন্তু মায়ের মন্দিরটা যেহেতু অনেকটা দূর, অনেকটা রাস্তা পেরিয়ে যেতে হয়, তো এই রাস্তাতে এই সব দোকানগুলো পেলাম। দেখো এই যে রাজবাড়ির জোড়ামা মনসা।
সকালবেলা
সকালবেলা থেকে তো পুজো হয়, সকালবেলায় আসা হয় না, এত বাড়ির সামনে তবুও আসা হয় না, যেহেতু বাড়িতে পুজো থাকে, কাজকর্ম থাকে, তাই ওগুলো করে আর আসা হয় না। তাই এই যে বিকেলবেলায় এসেছি, এখনও দেখলাম অনেকে দুধ কলা দিচ্ছে।
মায়ের
দর্শন তো করে নিয়েছি, এবার চলে যাব, কারণ বৃষ্টিটা আস্তে আস্তে জোরে হচ্ছে।
মন্দির থেকে
রাস্তাটা যেহেতু অনেকটাই দূরে তার জন্য বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো। আমি আর গুডলি প্রায় অনেকটাই ভিজে গেছি। আর এই যে শেষে একটু এখানে ভিজে ভিজে অল্প ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে এলাম। বাই বাই বন্ধুরা।